পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া যেদিন বাসি বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
কেটে দে, কেটে দে,
আগ বিয়াগ পড়াবে তোমায় এই জগতের উপরে, আর আগ বিয়া হবে তোমার জগৎ স্বামীর ঘরে। বাসুর করাবে তোমায় মাটির কবরে রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
কেটে দাও,
পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।
কেটে দে, কাট।